বিভিন্ন বিষয়ের প্রতিবাদে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল করল সারা ভারত ফরওয়ার্ড ব্লক কোচবিহার জেলা কমিটি। এদিন তারা তাদের মিছিল কোচবিহার জেলা কার্যালয় থেকে বের করে কোচবিহার শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচবিহার জেলা সভাপতি দীপক অধিকারী জানান, গতকাল রাতেই কেন্দ্রীয় সরকার গ্যাসের দাম 50 টাকা বাড়িয়েছে, ফলে সমস্যায় পড়ছে সাধারণ মানুষ এবং 2016 সালের এসএসসি প্যানেল বাতিল করা হয়েছে, যেখানে প্রচুর যোগ্য শিক্ষার্থীরা রয়েছে। তার প্রতিবাদে আগামী 11ই এপ্রিল দিল্লি চলো অভিযান ডাক দিয়েছে ফরওয়ার্ড ব্লক। সেই বিষয়কে সামনে রেখে এই প্রতিবাদ মিছিল বলে জানান তারা।
আজকে আমরা সারা ভারত ফরওয়ার্ড ব্লক কোচবিহার শহরে দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে মিছিল করছি। মূল্য বৃদ্ধি, কৃষকের ফসলের ন্যায্য দাম, আইন শৃঙ্খলার রক্ষার্থে এবং ভয়াবহ বেকার সমস্যা, তার প্রতিবাদে গত রাত্রে গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে 50 টাকা, তার বাতিলের দাবিতে এবং এই যে চাকরি হারা যে বেকার যুবক যারা সঠিক তাদের অবিলম্বে ব্যবস্থা করার দাবিতে আর দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবিতে ফরওয়ার্ড ব্লকের আজকে এই মিছিল। আমরা এই মিছিল দাবি নিয়ে দিল্লি যাচ্ছি 11 এপ্রিল। দিল্লিতে পার্লামেন্টের সামনে ফরওয়ার্ড ব্লকের বিক্ষোভ মিছিল হবে।
ফরওয়ার্ড ব্লকের
মূল্য বৃদ্ধির প্রতিবাদে আগামী 11 এপ্রিল ফরওয়ার্ড ব্লকের ডাকে দিল্লি অভিযান সফল করুন। আগামী 11 এপ্রিল দিল্লি অভিযান সফল করুন। গ্যাসের 50 টাকা দর
সফল করুন, সফল করুন,
সফল করুন, মূল্য বৃদ্ধির প্রতিবাদে আগামী 11 এপ্রিল দিল্লি অভিযান সফল করুন।
সফল করুন, সফল করুন। ফরওয়ার্ড ব্লকের ফরওয়ার্ড ব্লকের
সরকার গ্যাসের দাম 50 টাকা বাড়ল কেন? মূল্য বৃদ্ধির প্রতিবাদে আগামী 11 এপ্রিল ফরওয়ার্ড ব্লকের ডাকে দিল্লি অভিযান সফল করুন। আগামী 11 এপ্রিল দিল্লি অভিযান সফল করুন। গ্যাসের 50 টাকা দর
সফল করুন, সফল করুন,
সফল করুন, মূল্য বৃদ্ধির প্রতিবাদে আগামী 11 এপ্রিল দিল্লি অভিযান সফল করুন।
সফল করুন, সফল করুন।
50 টাকা বৃদ্ধি হলো কেন? কেন্দ্রীয় সরকার গ্যাসের দাম 50 টাকা বাড়ল কেন?